Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। গতকালকে আমার প্রচণ্ড জ্বর ছিল, এর আগে যে ভিডিওটা করেছি সেখানেই বলেছি তোমাদেরকে। তো আমি তবুও কিছুটা হলেও ভিডিও দেখেছি, শিল্পীদের ভিডিও, ঠিক আছে, আমি নাম ধরেই বলছি শিল্পীদের ভিডিও। আমি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম ধরেই বলি, আমাকে কেউ নাম ধরে বলুক বা আমার চ্যানেলের নাম বলুক না বলুক তাতে আমার কিছু আসে যায় না। সবার মানসিকতা একরকম তো নয়। শুধুমাত্র গুথোপাকে আমি গুথোপা বলি, কারণ আমার একদমই পছন্দ হয় না ওর এই, মানে কি বলবো, ওর কার্যকলাপ আমার একদমই পছন্দ হয় না, ঠিক আছে। তাই গুথোপাকে গুথোপা বলি, তাছাড়া সবাইকেই আমি নাম ধরেই বলি এবং দিদি বলেই সম্বোধন করি যারা আমার বড়, ঠিক আছে। তো সেখান থেকে কালকে শিল্পীদির একটা ভিডিও দেখছিলাম, সেখানে শিল্পীদি খুব ভালোভাবে গুথোপাকে বলেছে। আর আমারও এই একটাই বক্তব্য ছিল গুথোপাকে নিয়ে। শুধু গুথোপা কেন, আমি ম্যান্ডির ভিডিও যখনই করতাম প্রথম থেকেই তখনও বলতাম যে ম্যান্ডির মধ্যে ইগো ভরপুর, ও নিজের ইগোতে ভরপুর, মানে নিজে জিতবো, নিজেই রাইট, নিজে সব জানতা, এরকম একটা। যার জন্য আমি গুথোপার নাম দিয়েছিলাম সব জানতা গামছাওয়ালা দিদি, তোমরা নিশ্চয়ই জানো। তো ইগো এমন একটা বিষয় না যেখানে না সংসার ছারখার হয়ে যায়। ইগো এমন এমন একটা বিষয় না যেখানে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। ইগো এমন একটা বিষয় না যেখানে মা বাবার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়। ইগো এমন একটা বিষয় না যেখানে ভাই বোনের সম্পর্ক নষ্ট হয়ে যায়। ইগো যার মধ্যে থাকবে সে জীবনে একাই চলতে হবে তাকে, ঠিক আছে। এই গুথোপা দেখায় তা ওর স্বামীর সাথে বিশাল ভালো সম্পর্ক, অ্যাকচুয়ালি আছে কিনা সেটাও সন্দেহ। শ্বশুর শাশুড়ির সাথে তো সেরকম ভালো সম্পর্ক নেই, ঠিক আছে। তো আর তাছাড়া ওয়াইটির জগতে ওর কোনো বন্ধু নেই, কোনো বন্ধু নেই, ঠিক আছে। তাই ইগো মানুষকে ছাড়তে হয় এবং নিজেকে নত জায়গা মতো হতে হয়, ঠিক আছে, নত হতে হয় অবশ্যই। আমার ভিউয়ার্সরা আমাকে যখন বলে যে তোমার এইটা ভুল হয়েছে, আমি কিন্তু মাথা নিচু করে হাত জোড় করে ক্ষমা চাই, ঠিক আছে। এই যে ম্যান্ডির এই বিষয়টা হওয়ার পরে অনেকে দু একজন বলেছে, বলে দেখলাম নিজেরাই কমেন্ট ডিলিট করে দিয়েছে যে দেখো ম্যান্ডি নিজের মুখেই স্বীকার করলো, তার মানে এটা শিওর, এটা সত্যি না, এটা সত্যি নয় গো। তোমরা একবার ভেবে দেখো যে যারা দালালি করলো তারা খারাপ হয়ে গেল, আর যে ওই হুলের সাথে শুলো, মানে তোমাদের কথা অনুযায়ী যে ম্যান্ডির এটা রিয়েল হলে হুলের সাথে শুলো, সে তার সাথে স্যান্ডি শুচ্ছে, ঠিক আছে, তার সাথে সংসার করছে, সে একদম মাথায় তুলে রাখছে। না না, এটা এই লজিক তোমরা বললেও আমি বিশ্বাস করব না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে এই নয় যে তোমাদের কথা আমি অবশ্যই শুনবো, কিন্তু নিজের মন, নিজের বিবেক বলে একটা বস্তু আছে, ঠিক আছে, নিজের বিবেকের বিরুদ্ধে গিয়ে আমি কিছু বলতে পারবো না। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দেখবে তোমরা যে যে সাপের গালেও চুমু খায়, ব্যাঙের গালেও চুমু খায়, কিন্তু আমি কখনো এই সাপের গালে চুমু খাওয়ার ব্যাঙের গালে চুমু খাওয়ার বিষয়টা আমি কখনোই কখনোই তোমরা দেখবে করিনি। এই শিল্পীদিও গুথোপার নামে কত ভালো কথা বলেছিল, এক এক আমি একটা ভিডিও দেখেছিলাম, ঠিক আছে, কিন্তু তার আগে একটা ভিডিও দেখেছিলাম গুথোপা, সেখানে শিল্পীদিকে যা ইচ্ছা তাই বলে খিস্তি দিয়েছিল, কিন্তু শিল্পীদি বলেছিল কিন্তু খিস্তি দেয়নি, কিন্তু বাজে ভাষা খিস্তি দিয়েছিল এবং ওর মেয়েটাকেও দিয়েছিল, মেয়েদেরকে, ঠিক আছে। তো আমরা তো কন্ট্রোভার্সি করি, আমাদের সাথে হবে, আমার স্বামী বলো টানতে পারে, আমার স্বামীকেও টানতে পারে, কিন্তু আমার বাচ্চাদেরকে টানবে এমন তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মাথা বিক্রি করে দেয়নি না। গুথোপা সবসময় বাচ্চাদেরকেও এরকম করে অ্যাটাক করবে। একটা টাইমে ও তন্দ্রাদির মেয়েকে নিয়েও বাজে কথা বলেছে, ঠিক আছে, কাকে বলেনি গুথোপা, কাকে বলেনি। তো যাই হোক, ভীষণ খিস্তি দিয়েছিল, সেই ভিডিওটা দেখে আমার ভীষণ রাগ হয়েছিল। তারপরে শিল্পীদি তার মতো করে উত্তর দিয়েছিল। তারপরে শিল্পীদি দেখছিলাম গুথোপার সঙ্গে মানে সম্বন্ধে ভালো ভিডিও করছিল, যখন সাধন সাথীর বিষয়ে বোধহয় গুথোপা শিল্পীদির হয়ে কথা বলেছিল তখন, ঠিক আছে, তো ভালো ভিডিও করেছিল। কিন্তু সেখানে কিন্তু গুথোপার একটা স্বার্থ ছিল, সেই স্বার্থটা হচ্ছে কণিকাদের বিষয় নিয়ে, ঠিক আছে, কণিকাদের বিষয় নিয়ে যাতে এগোতে না পারে, কারণ কণিকারা গুথোপার সমস্ত ভিডিও দেখে, সেই হিসাবে হয়তোবা স্বার্থ ছিল আমার যেটা মনে হয়। সেই জন্য শিল্পীদির হয়ে ওই সময় সাধন সাথীর বিরুদ্ধে গিয়ে কথা বলেছিল, এটা আমার পার্সোনাল মনে হয়, ঠিক আছে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানিও। যাই হোক, তারপরে শিল্পীদি গুথোপার ভালো কথাই বলতো, কিন্তু রিসেন্ট হারিয়া বলেছে যে গুথোপার সাথে ডিটাচ হওয়ার চেষ্টা করছে, একবারে তো ডিটাচ হতে পারে না, ধীরে ধীরে দূরত্ব বজায় রাখছে, ঠিক আছে। আর শিল্পীদের সাথে খুব ভালো কথা হয়, শিল্পীদের সাথে কথা হয়। এবার এটাই হয়ে গেছে গুথোপার জ্বালা। এই জ্বালাটা কি কি থেকে হয়েছে বলতো? এই জ্বালাটা হয়েছে হচ্ছে ইগোর থেকে। ইগো, বুঝতে পেরেছো? ইগোর লড়াইয়ে ও যেহেতু দেখছে যে ওয়াইটির বাজারে হারিয়া ওকে ছোট করে শিল্পীদিকে বড় করেছে, সেহেতু ইগোর লড়াইয়ে ও জ্বলে পুড়ে ওই শিল্পীদির নামটাও বলেনি এবং একটা ভিডিও নামিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে গতকালকে শিল্পীদি একটা ভিডিও করেছে এবং খুব ভালো লেগেছে এই ভিডিওটা। আমি কিছুটা হলেও জ্বরের মধ্যে দেখেছি যে ইগোটা ছাড়ো, অ্যাকচুয়ালি এটা একদম ঠিক কথা, ইগো মানুষকে ছারখার করে দেয়, যেটা ম্যান্ডির ক্ষেত্রে ধীরে ধীরে সেটা হবে, দেখে নিও। এবং গুথোপাকে আমি এটাই বলতাম, এবং আমি গুথোপাকে এটাও বলতাম যে তুমি সব জানতা গামছাওয়ালা হতে পারো না, সব তুমি জানো, এটা এটা হতে পারে না, ঠিক আছে। যাই হোক, নিজের জালে নিজেই এখন ফেসেছে গুথোপা। আমি শিল্পীদির ওই ভিডিওটা যেটুকু দেখেছি সেই হিসাবেই বললাম, আমি বেশিটা দেখতে পারিনি, মানে পুরোটা দেখতে পারিনি, কারণ আমার তখন ধুম জ্বর, ঠিক আছে, তবু আমি একটু দেখেছি।
এবার বলি রিনার বিষয়। রিনার বিষয়টা যখনই আমি ভিডিওতে বলি তখনই সবাই বলে তোমার সব বিষয় নাটক লাগে কেন গো? তো নাটক লাগলে আমি কি বলবো? এবার তোমাদের আমি কিছু সামনে প্রমাণ দিই, ঠিক আছে? এর থেকে হয়তো বা তোমরা কিছু বুঝতে পারবে। রিনার কালকের ভিডিও, তার আগে যে ভিডিওটা, যে শ্বশুর শাশুড়িকে নিয়ে মলদ্বীপ রিসর্টে বেড়াতে গেলাম, ঠিক আছে? আজকে শ্বশুর শাশুড়িকে নিয়ে মলদ্বীপ রিসর্টে বেড়াতে গেলাম, এরকমই ছিল, মনে পড়ছে নিশ্চয়। তাহলে ওখানে রিনা কেন লিখলো যে শ্বশুর শাশুড়িকে নিয়ে টাইটেলে? ও তো লিখতে পারতো আজ দাদা শ্বশুর শাশুড়িকে নিয়ে, বা দাদা ভাইয়ের শ্বশুর শাশুড়িকে নিয়ে, বা আজ মাসিমা মেসোমশাইকে নিয়ে, বা আজ বৌদির মা বাবাকে নিয়ে। কেন লিখলো না? পয়েন্টটা মনে রাখো, কেন লিখলো না? তার কারণ শ্বশুর শাশুড়ি বলতেই সবাই ভাববে ঠিক তাহলে ওই দীপ্ত সরকার এর বাবা মাকে নিয়ে বেড়াতে গেল, এটাই সবাই ভাববে, পাবলিক ক্লিক করবে, তাই তো? এবার সেই ক্লিক করাতে দেখলো যে এই যে রিসেন্ট গতকালকে যে ভিডিওটা দিল সেখানে ওর যেহেতু প্রমোশন ভিডিও আছে, আর প্রমোশন ভিডিওতে যদি সেই ভিডিওটাই ভিউজ খুব ভালো আসে, ঠিক আছে, প্রমোশন ভিডিও সেই ভিডিওটাই ভিউজ যদি খুব ভালো আসে, আরও প্রমোশন ভিডিও পাবে এবং মোটা অঙ্ক পাবে, এরকমই হয়তো বা নিয়ম আছে। তো সেই জন্যে প্রমোশন ভিডিওটা এই ভিডিওটাই দেওয়ার জন্যে ও ওর বৌদির ভাইকে কাজে লাগিয়েছে, বৌদির ভাইয়ের মুখে স্টিকার লাগিয়েছে, স্টিকার লাগিয়ে থাম্বনেল তৈরি করেছে এবং সেটা দেখে বোঝা যাচ্ছে একটা ছেলের বডি, ঠিক আছে। টাইটেলে লিখেছে যে এবার বইমেলাতে বেড়াতে গেলাম দীপ্ত সরকারের সাথে, এবার আমি সবকিছু তোমাদেরকে আপডেট দেব। তার মানেটা কি? যতক্ষণ তুমি ক্লিক না করবে ততক্ষণ তুমি ভাববে যে হ্যাঁ তাহলে এই যে স্টিকার দিয়ে রেখেছে এটাই দীপ্ত সরকার, আর ও দীপ্ত সরকারের সাথেই বই মেলাতে গেছে, তাই তো? কেন ওটা করলো? কারণ views matter, yes views matter. এটা দেখে তো পুরোপুরিভাবে বুঝতে পেরেছি যে এটা পুরোপুরি নাটক চলছে, পুরোপুরি নাটক চলছে। সেই দিন ওই যে রিনার গলার আওয়াজ, ঠিক আছে, সেই ভিডিওটাই তার কোনো ক্লারিফিকেশান রণদীপদা দিতে পারেনি। আর আমি এটা যে বুঝতে পারছি যে সীমাদি হয়তো বা সব কিছু জানে, সীমাদি লাস্টে বলবে হ্যাঁ আমি আমরা তো সকলে এটাই চেয়েছিলাম যে একটা বাচ্চা তার মাকে ফিরে পাক, সে যখন তার ভুল বুঝতে পেরে মাকে ফিরে পেয়েছে তাহলে কোনো সমস্যা নেই। এখন গুথোপা কেন ওই থাম্বনেল থেকে ছবি উড়িয়ে দিল? নিশ্চয়ই গুথোপার কাছে কিছু ইনফরমেশান এসেছে, ঠিক আছে, তাই এখন বলতে শুরু করেছে যা দেখবো ভিডিওতে তাই বলবো, যার দোষ দেখবো তার বলবো। ওই মায়ের ছেলের যদি দোষ দেখি, মানে রণদীপদার যদি দোষ দেখি তাহলে বলবো, রণদীপদার যদি গুণ দেখি তাহলে বলবো, রিনার যদি দোষ দেখি তাহলে বলবো, রিনার যদি গুণ দেখি তাহলে বলবো, তাই তো? ইয়েস, তাই তো। কি রে রিনা, উত্তরটা দিস তো, যে ওই বৌদির ভাইকে তো তুই দেখাস, বৌদিকে দেখাস না, তাহলে বৌদির ভাইয়ের মুখে স্টিকারটা দিয়ে টাইটেলটা ওটা দিলি কেন? ভিউজটা বেশি পাওয়ার জন্যে, তাই তো? ধীরে ধীরে না তোদের চ্যানেলের অবস্থাও ঠিক ম্যান্ডিদের মতোই হবে। তোদের তো এমনিও তিরিশ বত্রিশ হাজারের বেশি ভিউজ হতো না, নাটক করে এই যে টাকাটা ইনকাম করছি, এই টাকাটা ভালো করে সযত্নে গচ্ছিত রাখিস, কারণ এরপরে তো ভিউজ হবে না, তখন তোদের কি হবে অবস্থা? হুম, তোমরা বলো কেন এই দীপ্ত সরকারকে টানার দরকার কি ছিল? দীপ্ত সরকার যেখানে উধাও হয়ে গেছে, দীপ্ত সরকার যেখানে নিজে বলে দিয়েছে যে এই রিনার সাথেই যে আমার সম্পর্ক আছে তার কোনো প্রমাণ আছে, তাহলে দীপ্ত সরকারকে টাইটেলে টানার দরকার কি? আর বৌদির ভাইকে থাম্বনেলে স্টিকার দেওয়ার দরকার কি ছিল? তাহলে ভিউজ ম্যাটার না? বিষয়টা যদি রিয়েল হতো তাহলে ওর ভিডিওতে কোনো কন্ট্রোভার্সি ও চায় না বা কন্ট্রোভার্সি করো না এরকমই বলেছিল। তাহলে ভিউজ যদি ম্যাটার না হতো তাহলে এই থাম্বনেল দেওয়ার কি দরকার ছিল? বৌদির মুখ দেখাবে না, বৌদির মুখ তো দেখা গেছে, বৌদি শুকনো মার্কা মুখ দেখা গেছে, ঠিক আছে, ওই কি বলবো মেলার মধ্যে। যাই হোক, মেলায় গেছে বই মেলাতে, বই কোনো কিছুর বালাই নেই, হ্যাঁ, আর বই নিয়ে কি করবে সে তো কবেই শিখেই তুলেছে। পশ্চাদের মানে ওই ফুল কুড়িও আসার আগেই বিয়ে করে নিয়েছে, হ্যাঁ, এমনই পাকা মেয়ে ছিল, পশ্চাৎ পাকা মেয়ে ছিল, হ্যাঁ, বিয়ে করে নিয়েছে, মানে আঠারো বছর হতে না হতেই একেবারে মানে আঠারোর গন্ডিতে পা দিয়েছে আর বিয়ের পিঁড়িতে বসে গিয়েছে, এতই পশ্চাৎ পাকা মেয়ে। আর বিয়ের সময় একটু ডাটো একেবারে হ্যাঁ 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 করে হাসছে, যখন হচ্ছে ওই আশীর্বাদ করছে, যখন ওই বিদায় বেলা, ঠিক আছে, ওর বিয়ের ভিডিও দেখেছি, বিদায় বেলা যখন আশীর্বাদ করছে তখন হ্যাঁ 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 করে হাসছে, বাবা মা কাঁদছে, তখন মারে জড়িয়ে একটু কেঁদেছে, ঠিক আছে। যাই হোক, এতই পশ্চাৎ পাকা মেয়ে ছিল। তো বই মেলায় বই কিনতে কোথায় গিয়েছিস তুই? গিয়েছিস তো জিনিসপত্র কি খাবার জিনিস, তারপরে তোমরা বেশি বলো মালাই মার্কে চা খাওয়া, দেখো মালাই মার্কে চা খাবো বলে আড়াইশো টাকা দিয়ে দুখানা মগ কিনে নিয়ে চলে এসেছে, মালাই মার্কে চা, তাই তো? হুম, যে যেটা বেশি বলবে সে সে তুই সেটা বেশি বেশি করে করবি, বুঝলি? একদম ম্যান্ডির প্রতিচ্ছবি হয়ে উঠেছে, ম্যান্ডিকে আইডল ভেবে একবার ম্যান্ডির প্রতিচ্ছবি হয়ে উঠেছে এই রিনা।
মালাই মার্কে চা। খুব প্রথম থেকেই বুঝতে পেরেছিলাম, প্রথম থেকেই বুঝতে পেরেছিলাম যে তোদের এই বিষয়টা নাটক, বুঝলি? ধীরে ধীরে আরও প্রমাণ আসবে, আরও প্রমাণ আসবে, তখন তো একেবারে পুরোপুরি শিওর হয়ে যাব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আগে আগে হোতা হে ক্যা। আর গুথোপা, ইগোটা একটু কমা, তোর মতো এই এই ঘটা বুদ্ধি না অনেকেরই আছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।